গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজ হলো বুধবার আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় 6:30টার মতন বাজে। তো বন্ধুরা, শীতকালে যেমন সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কিন্তু গরমকালে আবার সকাল সকাল ঘুম ভেঙে যায়। তো বন্ধুরা চলো এদিকে আগে ঘরটা, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ঘরটা ঝাড় দিয়ে বাইরের উঠোনটাও ঝাড় দিয়ে নেব। আর ছেলে যাবে 7টার সময় পড়তে, তো সকালের বাসি কাজ করে নিয়ে তো তারপর ছেলেকে ঘুম থেকে তুলবো। এদিকে দেখো আগের দিন রাত্রিবেলা রান্নাঘরটা আমি পরিষ্কার করেই রেখেছিলাম, তো সকালবেলা যাই হোক বাসি ঘর আবারও পরিষ্কার করতেই হয়। আর এদিকে দু একটা বাসন ছিল, তো সেগুলো একটু মেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো গরমকালে না সকাল সকাল রোদ্দুর উঠে যায় আর প্রচণ্ড গরম। তো এদিকে দেখো বন্ধুরা এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে অন্য একটা বিছানার চাদর পাতলাম। শীতকালে যদিও বা কয়েকদিন বিছানার চাদর পেতে রাখা যায়, কিন্তু গরমকালে একদমই সেটা হয় না, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো বন্ধুরা দেখো এদিকে যে ফুলের যে স্ট্যান্ডগুলো, তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা এই ফুলের স্টিকগুলো না খুব ভালো লাগে দেখতে। আর জানো তো বন্ধুরা প্রচণ্ড এটা একটা হালকা জিনিস, তো যখনই জোরে হাওয়া দেয় তো মাঝের মধ্যেই দেখবো আমার এই স্ট্যান্ডটা পড়ে যাচ্ছে উল্টে। তো বন্ধুরা আজকে আমার বর একটু সকাল সকাল ডিউটিতে বেরাবে, তো সেই জন্য রান্নার খুব একটা তাড়া নেই, যেহেতু খেয়ে যাবে না, কিন্তু ছেলে আবার 10টার মধ্যে খেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা আগে ঘরের কাজটা করে নিয়ে তারপর রান্না বান্না করব। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা কয়েকদিন আগেই পরিষ্কার করেছিলাম, কিন্তু তবু দেখো যেহেতু একটু সাদা জিনিস খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এই ড্রেসিং টেবিলটা প্রায় 25 বছর আগের একটা ড্রেসিং টেবিল, তারও আগে। তো বন্ধুরা দেখো এদিকে যে আমার স্ট্যান্ডটা ছিল, তো স্ট্যান্ডটাও না পরিষ্কার করে নিচ্ছে, হালকা গুঁড়ো ধুলো পড়ে না স্ট্যান্ডটাও দেখবো যে সাদা জিনিস না খুব তাড়াতাড়ি নোংরা হয়। তো চলো বন্ধুরা এদিকের কাজ করে নিয়ে তারপর রান্না বসাবো। তো এখন প্রায় 8:30টার মতন বাজে যায়, তো ওদিকে রেডি করেই এসছি সব কিছু। তো বন্ধুরা দেখো বাজার থেকে নিয়ে এসছে সকাল সকাল মাংস। তো ছেলে বায়না করছিল মাংস খাবে, তো সেই জন্য মাংস নিয়ে আসা হয়েছে, মুরগির মাংস। আর এদিকে রয়েছে দেখো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো দেখো একদম সাদা। আর এদিকে রয়েছে মাছের মাথা। আর ফ্রিজ থেকে দেখো সবজির বাস্কেটটা বের করে নিয়েছি। তো ভাবছি যে মাছের মাথা দিয়ে পুঁইশাক করব, তবে সেটা আজকে আর করব না। তো দেখো আগের দিন নিয়ে এসেছিলো পুঁইশাকগুলো, তো দেখো পুঁইশাকটা আজকে আর রান্না করব না, পুঁইশাকটা পরের দিন মাছের মাথা দিয়ে করব। তো বন্ধুরা এদিকে দেখো বাজার থেকে আরও একটা জিনিস নিয়ে এসছে, সেটা হলো দই। তো এই গরমকালে একটু দইটা একটু বেশিই খাওয়া হয়। তো দেখো বন্ধুরা এখানে রয়েছে টক দই আর মিষ্টি দই। তো চলো তোমাদেরকে প্যাকেটটা একবার খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের এখানে দই কিন্তু খেতে খুব ভালো। তো বন্ধুরা দেখো এদিকে মাংসটা এখন মাখাচ্ছি। আর আজকে জানো তো বন্ধুরা তো আমার এই সময় আমার ভিডিও করে দিচ্ছে আমার ছেলে। তো আমার তো ক্যামেরা ধরা সেরকম লোক নেই, আর ছেলে মাঝের মধ্যে একটু একটু করে ধরে দেয়।
বন্ধ করবো?
তো ওকে বলছিলাম আমার ভিডিওটা একটু করে দে। তো দেখো বন্ধুরা ও ভিডিও করছিল, কিন্তু বারবার তাও বিরক্ত হচ্ছিল, যেহেতু ছোট মানুষ।
বন্ধ করলাম। কি দেবো?
তো চলো বন্ধুরা এদিকে দেখো মাংসটা মেখে নিলাম লবণ হলুদ আর টক দই দিয়ে।
তো বন্ধুরা দেখো এদিকে এখন মাংসটা কষাচ্ছি। তো আজকে একটু মাংসটা ঝোল ঝোল রান্না করব। তো বন্ধুরা মাংস কষাতে এখনও অনেকটা সময় লাগবে। আর এইদিকে দেখো করছি এখন কুমড়ো ভাজা। তো বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেছে, তো ছেলে স্কুলে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে যাবে। আর এদিকে দেখো ওর টিফিনটা আমি রেডি করে দিচ্ছি। তো জানো তো বন্ধুরা, শখ করে এই মাইক্রোওভেনটা কিনেছিলাম। তো এই মাইক্রোওভেনটা আমার অনেক উপকারে লাগে। তো বেশিরভাগ খাবার গরম করতে আমার মাইক্রোওভেনটা ব্যবহার করা হয়। তো বন্ধুরা দেখো এদিকে বার্গারটা হয়ে গেছে আমার গরম। তো না ও টিফিন বক্সটা গুছিয়ে দিই। তো ও প্রায় রেডি হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার দেখাই।
হ্যাঁ দিয়েছি সব। তেল দাও একটু মাথাতে। তো বন্ধুরা দেখো আজকে দুপুরের মেনুতে কী কী রান্না করেছি। তো প্রথমেই দেখাচ্ছি, এখানে দেখো রয়েছে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল করেছি, আর এখানে আছে কুমড়ো ভাজা, আর করেছি আমের চাটনি, আর এখানে দেখো করেছি মাংস, তো মুরগির মাংস রান্না করেছি। আর এখানে দেখো আমার সকালে টিফিনের জন্য নিয়ে নিয়েছি এখানে তন্দুরি বাটার নান, আর তার সাথে রয়েছে মাংস, আর সাথে রয়েছে একটা গোলাপ জামুন। তো এটা হলো আমার এখন সকালের টিফিন।
তো বন্ধুরা এখন প্রায় 12:30টার মতন বাজে। তো ঘরের সমস্ত কাজবাজ করে নিয়ে চলে এসেছি এখন জামা কাপড়গুলো মেলতে ছাদে। তো আজকে কিন্তু আমি জুতো পরে এসেছি। তো আগের দিন আমি দুপুরবেলা জুতো ছাড়া যখন জামা কাপড়গুলো মেলতে এসেছিলাম তো পায়ে যেন ফোসকা পড়ার মতন অবস্থা হয়েছিল। তো এদিকে দেখো মাথাও একটা ওড়না দিয়ে নিয়েছি, প্রচণ্ড প্রচণ্ড রৌদ্র। তো আজকে সকাল সকালে যে এত গরম পড়েছে, তো এখন মনে হচ্ছে কি যে শীতকালটা যেন অনেক ভালো ছিল। তো যখন অনেক শীত ছিল তখন ভাবতাম যে কবে গরমকালটা আসবে, কারণ শীতকালে একটু সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যেত আর কাজ বাজ করতেও অনেকটা দেরি হয়ে যেত। আর গরমকালে আবার সেটা হয় না, সকাল সকাল ঘুম ভেঙে যায়, তো কাজ বাজটা একটু সকাল সকালই হয়। তো যাই হোক বন্ধুরা, চলো ঝটপট করে আমি এদিকে জামা কাপড়গুলো মিলে দিয়ে নিচে যাওয়ার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1:30, আর স্নান হয়ে গেছে আর সমস্ত কাজও হয়ে গেছে, তো এখন পুজো দেবো। তো বন্ধুরা এইদিকে দেখো গাছ থেকে ফুল তুলে নিয়েছি। তো সকালবেলা তো পদ্ম ফুলগুলো তুলেছিলাম, আর এদিকে দেখো জবা ফুলগুলো স্নানের পরে তুলেছি। এখানে অনেক রকমের ফুল রয়েছে, আর বেলি ফুল থেকে এত সুন্দর গন্ধ বেরাচ্ছে। আর এদিকে দেখো ঠাকুরের বাসনগুলোও মেজে নিয়েছে, ঠাকুরের জলও আনা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, আমার এখনও ঠাকুরের সিংহাসন কেনা হয়নি, তো যতদিন না কেনা হয় এখানেই পুজো দেবো। তো চলো বন্ধুরা, মাছের ঝোল কুমড়ো ভাজা খাবি না, ওই জন্য মাছের ঝোল আর কুমড়ো ভাজাটা ফ্রিজে রেখে দিলাম। তো বন্ধুরা দেখো, আমরা এখন দুপুরের জন্য দেখো ভাত নিয়েছি। তো এটা আমার থালা আর এটা হলো ছেলের জন্য। আর এইদিকে দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি মাংস, আর তার সাথে রয়েছে এখানে মিষ্টি দই আর রয়েছে চাটনি। তো ছেলে এখন ভাত খাবে।
তো বন্ধুরা, মাছের তরকারি কুমড়ো ভাজা ছিল, তো সেটা দিয়ে এখন আর ভাত খাবো না, এই গরমে বেশি কিছু আর খেতে ইচ্ছে করছে না। তো আমাদের তো আমার আর আমার ছেলের মাংস হলে আর কিছু লাগে না। তো বন্ধুরা দেখো, এখানে এখন ওকে দিয়ে দিলাম মাংস, আর আমিও এখন নিয়ে নেব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগ ভিডিওতে।